বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদান কালিমাতিহি। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় দেশবাসী, আপনাদের সবার জন্য রইল আমার পক্ষ থেকে লক্ষ কোটি দোয়া ও ভালোবাসা। বাংলাদেশের প্রতিটি নাগরিক যেন থাকে সুস্থ ও সকল প্রকার অভাব অনটন থেকে চিরমুক্তি, ইনশাআল্লাহ। চিরমুক্তি নিয়েই তারা বাংলার মাটিতে বসবাস করবে ইনশাআল্লাহ। আমাদের মালিক আল্লাহ, আমাদের খালিক আল্লাহ, আমাদের সবকিছুই আল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি বর্তমান প্রেক্ষাপটে এতটা বছর আওয়ামীলীগ করলাম, এখন আওয়ামীলীগ করি, কিন্তু আওয়ামী লীগের সিনিয়র নেতারা তারা যে দেশটাকে এমন অবস্থায় নিয়ে গেছে যা দৃষ্টান্ত দিতে গেলে তার পাপের ভাগ আমার ওপর পড়বে। কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাই, তাদের ভুলের কারণে আল্লাহ আমরাও হয়তো ভুল পথে চলে গিয়েছিলাম, কিন্তু আজকে এমন এক পর্যায়ে আসছে, আমি জননেত্রী শেখ হাসিনাকে বলি, আপনি জননেত্রী, জনগণের নেত্রী, কিন্তু পালিয়ে গেলেন। আর আমি সত্য কথা বলি, এই জন্য আমার শত্রুও বেশি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমি জননেত্রী শেখ হাসিনা আপনার কাছে আমি মিনতি করি, আগামী নির্বাচনে আওয়ামীলীগ জয়যুক্ত হবে কিনা তা আমি জানি না, সন্দেহ থাকতে পারে এবং আছেও আমার। তৃণমূল থেকে আপনি এমপি বানান, মন্ত্রী বানান, যদি তাদের যোগ্যতা থাকে, যদি তারা গরিব হয়, যদি তাদের বয়স একটু কম হয়, আলহামদুলিল্লাহ তারা পারবে এই বাংলাদেশকে নতুন করে সোনার বাংলা হিসাবে গড়ে তুলতে। যেই সব নেতারা টাকা ছাড়া কিছু বোঝে নাই, তারা নিজেদেরকে মনে করতো যে তারা সম্রাট আকবর। আর নেত্রী, আপনার ওই আত্মীয়করণ এই জিনিসটা আপনি বাদ দিয়ে দিয়েন। তৃণমূলের নেতাদের মূল্যায়ন তখনই হয় যখন নির্বাচন আসে। তৃণমূলের নেতাদের কর্মীদের তখনই ডাক আসে যখন মিছিলে যেতে হয়। তৃণমূলের নেতারা কিচ্ছু পায় না, অবহেলা অবজ্ঞায় এই দল থেকে তারা প্রতিনিয়ত অবজ্ঞা পেয়ে থাকে। তারপরও কোনোদিন তারা আফসোস করে না, কারণ তারা বলে আমরা আওয়ামীলীগ করি, আওয়ামীলীগ করবো, ইনশাআল্লাহ আওয়ামীলীগ করতে করতে মারা যাব।
এরকম কথা কোন নেতা বলতে পারে? এতগুলো নেতা পালিয়ে গেল, আপনি সহ গেলেন, এই হাজার হাজার লক্ষ হাজার কোটি টাকা নিয়ে গেলেন, আর আমাদেরকে তৃণমূলের নেতাকর্মীদেরকে বিপদে ফেলে আপনারা চলে গেলেন। আপনাদের দেশপ্রেম বলতে কোথায়? দেশপ্রেম বলতে আপনাদের ভিতরে বিন্দু পরিমাণ দেশপ্রেম নাই। কেউ আসছেন প্রতিশোধ নিতে, কেউ আসছে টাকা ইনকাম করতে, কেউ আসছে ক্ষমতার দাপটে বাংলাদেশকে চালাবে। প্রত্যেকটা নেতা, সিনিয়র নেতারা করাপ্টেড, তারা দুর্নীতিগ্রস্ত, তাদের দিয়ে দেশ চালানো সম্ভব না। কারণ তাদের চেহারা দেখলেই মানুষ বলবে যে দুর্নীতিবাজ, যে রাজাকার, তাদেরকে ভোট কখনো দিবে না। তাই আকুল আবেদন করি জননেত্রী শেখ হাসিনা আপনাকে, আপনি তৃণমূল থেকে এমপি বানান, তৃণমূল থেকে বয়স কম হোক বেশি হোক, ওইখান থেকে আপনারা এমপি নমিনেশন দেন, নৌকা প্রতীক দেন, তাদের যাবতীয় খরচ বহন করেন আপনারা দল থেকে। তাহলে আমি আশা করি একদিন এই বাংলাদেশ আবারও সোনার বাংলা হিসাবে বাংলাদেশ আওয়ামীলীগ রাষ্ট্র ক্ষমতায় বসবে ইনশাআল্লাহ। আমি সবশেষে বলতে চাই, গরিব বলে করবেন না অবহেলা। আপনি নেত্রী জীবনে করেছেন অনেক ভুল, তার জন্য কি কখনো চাইছেন আল্লাহর কাছে ক্ষমা? চান নাই বা চাইতেও পারেন, কিন্তু জনগণের কাছে আপনি ক্ষমা চান। ক্ষমা চেয়ে শুধু আপনি চলে আসেন, আর যারা গেছে তাদের স্থান আল্লাহ কোন জায়গায় রাখে তার দৃষ্টান্ত অবশ্যই আমেরিকা এখন পাচ্ছে। প্রত্যেকটা মানুষের কপালে যা আছে তাই হবে। রব্বানা লা ইউসিবানা ইল্লা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালুল মুমিনুন। মুমিন বান্দার উপরে আল্লাহ এমন কোন বোঝা চাপিয়ে দেন না যেই বোঝা মুমিন বান্দা বহন করতে পারবে না। তো আজকে দেশে যা কিছু ঘটতেছে আমার সাথে, আপনার সাথে, তৃণমূল নেতাকর্মীদের সাথে, আল্লাহ সবচেয়ে সবচেয়ে বড় শ্রেষ্ঠ পরিকল্পনাকারী। উনি পরিকল্পনার যা করেছে, আমাদের এতটুকু পরিমাণ যে বিপদ আপদ দিছে আল্লাহ, তা আমরা ধৈর্য ধরে সহ্য করতে পারবো, এই জন্যই দিছে। তা আল্লাহ নিজে বলেছে যে এই কারণে আমি 10 কেজি নিতে পারবে না, তার মাথায় 20 কেজি আমি কখনো দিবে না। তো আলহামদুলিল্লাহ আমি এক আল্লাহর উপর তাওয়াক্কুল করলাম, আল্লাহর প্রতি বিশ্বাস আস্থা রেখে আমি আগামী নির্বাচনে তৃণমূলের নেতাকর্মীদেরকে এমপি মন্ত্রী বানান এই আশা ব্যক্ত করি, অনুরোধ করি। এবং শেখ হাসিনা জননেত্রী, আপনি আমার এই কথাগুলো যদি শুনে থাকেন, ইনশাআল্লাহ এ দেশ হবে সোনার বাংলা, এ দেশ হবে স্মার্টার বাংলা, এ দেশ হবে বাংলাদেশ হবে এশিয়ার ভিতরে সর্বশ্রেষ্ঠ দেশ। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমার দেশের মেহনতি মানুষের, ইনশাআল্লাহ, আমিন।